আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা আজকে হাজির হয়েছি রাঙ্গুনিয়া থানাধীন কর্ণফুলীর বিদ্যুৎ সরফভাটা গ্রামে। এই সরফভাটাটা একসময় রাজাগঞ্জ হিসেবে পরিচিত ছিল। এই সতেরোশো আটানব্বই সালে ফ্রান্সিস বেকানন এই নদী দিয়ে যাওয়ার সময় এই রাজাগঞ্জকে উল্লেখ করেছিলেন। এখান থেকে ঠিক দশ কিলোমিটার দূরে চন্দ্রঘোনার সীতা পাহাড়, সেই সীতা পাহাড় দিয়ে উনি কাপ্তাই গমন করেছিলেন। আর এই নদী দিয়েই ব্রিটিশরা মিজোরাম দখল করেছিল আঠারোশো বাহাত্তর সালে। নদীপথই তখন সভ্যতার একটা মাপকাঠি ছিল। আমরা আজকে আসছি, দেখতে ভালো লাগছে, অসাধারণ লাগছে। সবাইকে ধন্যবাদ।